আসসালামু আলাইকুম। ফ্রাইডে উপলক্ষে কিছু ধামাকা অফার নিয়ে চলে আসলাম আইফোন সিক্সটিন প্রোর উপরে। আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইফোন সিক্সটিন প্রো, দুইশো ছাপ্পান্ন G B, ninety two battery health, fully fresh condition with full box সহ এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকায়। হ্যাঁ, এক লক্ষ চোদ্দো হাজার টাকায় আইফোন সিক্সটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট ডেজার্ট টাইটেনিয়ামের এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ চোদ্দো হাজার টাকা। কালকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডে উপলক্ষে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি সিক্সটিন প্রো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে সিক্সটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি ব্ল্যাক টাইটেনিয়াম। এটা হচ্ছে মাত্র তিনবার চার্জিং টাইম, এখনো এগারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটাও সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটাও ফিজিক্যাল সিম, সিম দুইটা ইউজ করতে পারবেন। এটা মাত্র তিনবার charging time with full box, সাথে অরিজিনাল কেবলটাও থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র এক লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকা আপনারা এই ডিভাইসটি পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন জিবি। এটা মাত্র তিনবার চার্জিং টাইম, মানে নতুন ডিভাইস কিনবেন তো তারা এই ডিভাইসটি নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এছাড়া আমাদের কাছে একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট, দুইটা কালার আছে, একটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম, একটা হচ্ছে ডেজার্ট টাইটেনিয়াম। হুম তো ডেজার্ট টাইটেনিয়াম এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, এটাও ফিজিক্যাল সিম সহ, এটাও ব্যাটারি হেলথ হান্ড্রেড আছে, এটা সিঙ্গাপুর ভেরিয়েন্ট। এটা হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা। এক লক্ষ ষোলো হাজার টাকায় আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে সিক্সটিন প্রো একশো আঠাশ G B hundred percent battery with full box, full brand new condition. এছাড়া আমাদের কাছে আরও একটি ডিভাইস আছে, এটা হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম, এটাও Singapore variant, hundred percent battery, এটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ ষোলো হাজার টাকা, এক লক্ষ তেরো হাজার টাকা, আর হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা মাত্র তিনবার চার্জিং টাইম, দুইশো ছাপ্পান্ন জিবি। ডিভাইসগুলো নিতে হলে আমাদের শপ লোকেশন হচ্ছে Bashundhara city basement two, shop number অষ্টআশি রে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ডিভাইসগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, স্মার্ট টেলিওয়ার্ল্ডের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।